মাদকের বিরুদ্ধে কাছাড় পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। এতে সোনাই পুলিশের একটি অভিযানে বিপুল পরিমাণের হেরোইন সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল সোনাই পুলিশ। বৃহস্পতিবার ভোর আনুমানিক 6 ঘটিকায় সোনাই শহরের মতিনগর রোডের পূর্ত সড়কের উপর এক অভিযান চালিয়ে বিপুল পরিমাণের হেরোইন সহ এক ব্যক্তিকে আটক করে সোনাই পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, আটক হওয়া ব্যক্তির নাম গোলাম আজাদ বড়বইয়া, বয়স তার 39। তার বাড়ি সোনাই থানার অন্তর্গত রামনগর চতুর্থ খণ্ডে। তার কাছ থেকে তল্লাশি চালিয়ে পাঁচটি প্লাস্টিক সাবানের বাক্সে 60.2 গ্রাম হেরোইন উদ্ধার করার পাশাপাশি AS 11 AB 7330 নম্বরের একটি বিলাসবহুল গাড়ি মারুতি জিমনি বাজেয়াপ্ত করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গোলাম আজাদ বড়বইয়া ওই মাদকদ্রব্যগুলি তার বাড়ি রামনগরের দিক থেকে পাচারের উদ্দেশ্যে সোনাই অভিমুখে নিয়ে আসার সময় তুলারগ্রাম প্রথম খণ্ডের, অর্থাৎ সোনাই শহরের মতিনগর রোডের পূর্ত সড়কের উপর বিলাসবহুল গাড়িটিতে অভিযান চালালে ওই মাদকদ্রব্যগুলি উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। পরে উদ্ধার করা মাদকদ্রব্য সহ তাকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে পুলিশ। তার উপর এনডিপিএস মামলা দায়ের করে আজ তাকে আদালতে হাজির করা হবে বলে জানিয়েছেন সোনাই থানার ওসি বিশ্বজিৎ নাথ। এদিকে পুলিশের এই অভিযানে এলাকাবাসী সন্তোষ প্রকাশ করার পাশাপাশি এদেরকে আইনের আওতায় এনে কঠোরতম শাস্তি দেওয়ার দাবি তুলেছেন এলাকাবাসী। সংবাদ এখনকার মতো এখানেই, ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। চোখ রাখুন আমাদের পর্দায়।